Today discuss about spinning important questions. Why B4 alarm come in autocone machine? অর্থাৎ আমরা অনেক সময় দেখতে পাই যে অটোকোন মেশিনে B4 alarm এসে থাকে। তো যখন এই B4 অ্যালার্মটা আসে তো তখন আসলে আমাদের মানে এটা আসলে অ্যান্সারটা কি, যে B4 alarm আসছে তো এটার কি কি কারণে আসতে পারে, ঠিক আছে, এটা আমাদের জানা দরকার। এটা অ্যান্সার হচ্ছে if yarn fault in ring cops, অর্থাৎ যদি রিং কপসের ভিতরে, অর্থাৎ যে রিং কপসে যে ইয়ার্নটা আছে, সেই ইয়ার্নে যদি কোনো ফল্ট থাকে, সেই ফল্টের কারণে এই যে আপনার তখন কপসগুলো রিজেক্ট করে দিবে, ফেলে দিবে। অর্থাৎ অ্যান্সার হচ্ছে যে yarn fault যদি থাকে সুতার ভিতরে তাহলে এই B4 alarm আসবে। yarn ফল্টগুলো কী কী থাকে, যেমন ধরুন থিন প্লেস, দেন হচ্ছে থিক প্লেস, এগুলো হচ্ছে আপনার yarn fault. এরপর হচ্ছে long thick long thin, long thick আর হচ্ছে long thin, long thick long thin. এরপর হচ্ছে যে অনেক সময় কপসের ভিতরে আমরা শর্ট ফাইবার দেখতে পাই, শর্ট ফাইবার। তো এই ফল্টগুলোর কারণে সব অ্যাকচুয়ালি অটোকোন মেশিনে সেখানে শো করে B4 alarm. এরপর হচ্ছে why P1 alarm, why P1 alarm come in autocone machine, autocone machine.
অর্থাৎ P1 অ্যালার্মটা আসলে অটোকোন মেশিনে কি কারণে আসতে পারে? আমরা অনেক সময় দেখতে পাই যে P1 alarm show করছে, হ্যাঁ, এটা কারণ হচ্ছে যদি আপনাদের সাকশন মাউথ আছে, সেই সাকশন মাউথে যে গেজটা আছে সেই গেজটা যদি সঠিক না থাকে, সেই কারণে এই P1 অ্যালার্মটা এসে থাকে। অ্যান্সার হচ্ছে যে সাকশন মাউথ গেজ ইনকারেক্ট, ঠিক আছে? যদি সাকশন মাউথের গেজ ঠিক না থাকে সেক্ষেত্রে P1 alarm আসতে পারে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।